অ্যাজ এ পার্সন আমি কিন্তু এক্সট্রোভার্ট টাইপের একটা মানুষ, কিন্তু ছোটোবেলা থেকে একটা দিক দিয়ে আমি অনেক বেশি ইন্ট্রোভার্ট, যেটা হচ্ছে আমি আমার নিজের কষ্টগুলো কখনোই আমার আপন মানুষদের বুঝতে দিতে চাই না। এই জিনিসটা কেন যাই না, ছোটোবেলা থেকে আমি পছন্দ করি না যে আমি কষ্ট পাচ্ছি এই জিনিসটা আরেকজন বুঝুক।
আর আমার মতো মানুষরাই কিন্তু জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায়। এই কথাগুলো কেন বললাম ব্লগটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো কুমিল্লার লাস্ট ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ইয়েস, এটা হচ্ছে আমার এবারের মতো বাসায় লাস্ট ব্লগ। ইনশাল্লাহ আবার যখন বাসাতে আসবো তখন আবারও Homevlog বানাবো। আর এই ছিল আমার আজকের ব্রেকফাস্ট। আম্মু আমার পছন্দের সব কিছু আমাকে ব্রেকফাস্টে দিয়েছিল। আমার পছন্দের চমচম পিঠা, তারপর চিকেন প্যাটিস, তারপর মেরা পিঠা, আর হলো আমার সবচেয়ে পছন্দের পায়েস। যাই হোক, এখন মজা করে আমার নাস্তাটা কমপ্লিট করব। তো আম্মুকে বললাম তুমিও আমার সাথে এসে একটু বসো। সো আম্মু এভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাস্তা করতেছিল। সো আম্মুকেও বসালাম যে তুমি আমার সাথেই বসে বসে নাস্তাটা করো। তো আমরা এখানে অনেক আড্ডা সাড্ডা দিতে দিতে নাস্তাটা কমপ্লিট করলাম। আম্মু তো আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল যেন পেটিস আমি দুইটাই কমপ্লিট করি, আর বারবার একটা জিনিস রিকোয়েস্ট করতেছিল যে কালকে যাও, পরশু যাও, আজকে যেও না, এরকম একটা ব্যাপার।
বাট কিছু করার নাই, আমাকে তো যেতেই হবে কাজের কারণে। আর যখনই যাই না কেন আম্মু কিন্তু প্রত্যেকবারই এই সেম কথাই বলবে। আমি যদি আরও এক সপ্তাহ থেকে যাই, আম্মু ওই দিনও সেম কথাই বলবে যে আরও 2 দিন থেকে যাও, আরও একদিন থেকে যাও।
যাই হোক, ব্রেকফাস্ট কমপ্লিট করার পর এখন আমি বসে গেলাম আমার প্যাকিংটা করার জন্য। প্যাকিংটা রাতের বেলা করার ইচ্ছা ছিল, বাট রাতে শরীরটা অনেক খারাপ লাগতেছিল, that's why আমি সকালের জন্য রেখে দিয়েছিলাম। আর আমি না আমার সাথে যে বড় ব্যাগটা নিয়ে আসছিলাম, এই যে এই ব্যাগটা, এটা আমি নিতে চাচ্ছিলাম না, কারণ আসার সময় তো অনেক জামা কাপড় ছিল, যেহেতু বাসায় সবার জন্য শপিং করেছি, বাট যাওয়ার সময় তো শুধু আমার জামা কাপড়গুলাই। বাট দেখলাম যে আমার জামা কাপড়গুলাই লাগেজে জায়গা হচ্ছে না প্রপারলি। বাট কয়েকটা জামা নেওয়ার জন্য আমি এত বড় ব্যাগটা ক্যারি করে আবার ঢাকা নিতে চাচ্ছি না। পর আম্মুকে বললাম যে এটা তুমি রেখে দাও, আমাকে ছোটোখাটো আরেকটা ব্যাগ দাও যেন আমি কয়েকটা জিনিস নিতে পারি। তো আম্মু আমাকে এখানে ছোটো একটা ব্যাগ দিয়ে দিল, যেটার মধ্যে আমি জাস্ট কয়েকটা জামা কাপড়, আমার কিছু কসমেটিক্সগুলো আর জুতাগুলো নেবো, that's it. আর যেহেতু একা ট্রাভেল করবো, একা ট্রাভেলের ক্ষেত্রে আমার বেশি ব্যাগ ট্যাগ থাকলে ভাল লাগে না, যত কমানো যায় ব্যাগ ততই ভালো। আম্মু আমাকে খাবার দিয়ে দিতে চাইছিল, পিঠা দিয়ে দিতে চাইছিল, বাট আমি কিচ্ছু আনি নাই, কারণ সব কিছু আমাকে ক্যারি করতে হবে। আর ক্যারি করাটা আমার একদমই অপছন্দের কাজ, সেজন্য আমি জাস্ট মানে যতটুকু না নিলেই না ততটুকু নিয়ে আমি আমার প্যাকিংটা কমপ্লিট করতেছিলাম।
আর লাঞ্চের জন্য আমার একদমই ক্ষুধা ছিল না, কারণ আমি অনেক হ্যাভি একটা ব্রেকফাস্ট করেছি। তারপর আমি হালকা পাতলা লাঞ্চ করে নিলাম, কারণ আমার যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে। সো না খেয়ে গেলে আবার বাসের মধ্যে খিদা লেগে যাবে, সেজন্য জোর করেই আমি একটু ভাত খেয়েছি। আর ভাত খাওয়ার পরপরই আম্মুকে বললাম আমাকে একটু চা বানিয়ে দিতে, কারণ আমার তখনই কেমন যেন অনেক ঠান্ডা লাগতেছিল। বাট ওই দিন কিন্তু খুব বেশি ঠান্ডা ছিল না, আমার গায়ে গায়ে জ্বর ছিল, that's why আমার এত ঠান্ডা লাগতেছিল। আমি বুঝতেছিলাম যে আমি ঢাকা যাবো আর অসুস্থ হয়ে যাব।
তো সেটা আমি আর বুঝাই নাই কাউকে, বাট আমার অনেক শরীর খারাপ লাগতেছে। পরে এখানে চা খাচ্ছিলাম আর আমার বাবার সাথে আড্ডা দিচ্ছিলাম। বাপিও হচ্ছে গিয়ে ওইদিকে লাঞ্চ করতেছিল, আর বাপি হচ্ছে ওই দিন গাড়ির কাজ করাচ্ছিল, যে জন্য সকাল থেকে দৌড়াদৌড়ির মধ্যে ছিল। আর এখানে বাপিকে বললাম যে তুমি কাজে যাওয়ার আগে আমাকে একটা গাড়ি এনে দাও রিজার্ভ করে, যেন একদম বাস স্ট্যান্ড পর্যন্ত আমাকে দিয়ে আসে। সো বাপি এখানে গাড়ি আনতে যাচ্ছে। পরে আবার বললাম যদি তুমি আবার গাড়ি পাঠিয়ে দাও, তোমার সাথে যদি আমার দেখা না হয় পরে আবার। তো বাপির সাথে আমি টাটার বাই বাই করে নিচ্ছিলাম, বাট তারপর দেখলাম যে বাপি আমাকে একদম বিদায় দিয়েই যাবে। সো গাড়ি নিয়ে এসে নিজেই চলে আসছে। আর এখানে আমার ব্যাগ ট্যাগ তুলে দেওয়া হচ্ছে, আর আমার আম্মুর চোখগুলো টলমল করতেছিল। আমি তো বুঝতেছিলাম যে সবাই অনেক কষ্ট পাচ্ছে, বাট প্রত্যেকবার যাওয়ার সময় আমি ট্রাই করি একদমই আমার কষ্টটা কাউকে বুঝতে না দিতে। প্রত্যেকবার যাওয়ার সময় আমার মন প্রচণ্ড খারাপ হয়। সব মেয়েরা দেখা যায় বিয়ের পর পর হয়ে যায়, নিজের বাড়িতে বেড়াতে আসে, বাট আমার তো এখনও বিয়ে হয় নাই। বিয়ের আগে থেকে আমি নিজের বাড়ির মেহমান। আর এই যে মেহমানদের মতো এসে এখন হচ্ছে গিয়ে গাঁটটি বস্তা বেঁধে আবার চলে যাচ্ছি নিজের জায়গায়, নিজের কাজের জায়গা। তাই হোক, কথাগুলো আপনাদের সাথে ফানিভাবে শেয়ার করলেও তখন আমার কলেজা ফেটে যাচ্ছিল, বাট না, সেই ফিলিংস তো কাউকে বুঝতে দেওয়া যাবে না, কারণ আম্মু তখন অলরেডি কান্না করতেছিল, আর আম্মুর কান্না দেখে তো আমার আরও বেশি খারাপ লাগতেছিল। বাট না, আমার এই ফিলিংস কাউকে বুঝতে দেওয়া যাবে না। আর এই অভ্যাসটা আমার ছোটবেলা থেকে, আর যে কারণে আমাদের মতো যারা আছেন, যারা নিজের কষ্টটা অন্যকে দেখতে দিতে চান না বা বুঝতে দিতে চান না, তাদের আরও বেশি কষ্ট হয়। এই মানুষগুলাই কিন্তু অনেক বেশি কষ্ট পায়, যেমনটা আমি তখন পাচ্ছিলাম। বাট হয়তো আমি কেঁদে দিলে বা হচ্ছে গিয়ে ওইদিকে যদি একটু হাউমাউ করে কান্নাকাটি করে আসতে পারতাম, বুঝতে দিতে পারতাম, কারোর সাথে শেয়ার করতে পারতাম, আমার কষ্টটা হয়তো কম লাগতো। বাট এটা আমি পারি না। আমার কাছে মনে হয় যে আমি যদি আমার কষ্টটা আমার আপনজনদের বুঝাই তাহলে তারা আরও বেশি কষ্ট পাবে। সেজন্য নিজেকে একটু কন্ট্রোল করে চলে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় আমার মুডটা এত খারাপ হয়েছিল। আর আমার একটা অভ্যাস কি, যদি মন খারাপ থাকে অটোমেটিক না মেজাজটাও খারাপ হয়ে যায়, সেটার জন্য কোনো রিজন লাগে না। বাট যাওয়ার সময় ওয়েদারটা দেখলাম খুবই সুন্দর, ঝলমলে একদম রোদ উঠেছিল। আর এই যে দেখেন আমার চেহারাটা পুরো বাংলার পাঁচের মতো। আমার তখন ভিডিও করার কোনো ইন্টেনশন ছিল না, জাস্ট মুডটাকে একটু ডাইভার্ট করার জন্য আমি ভিডিওটা অন করলাম। বাট না, আমি তখনও ভিডিওতে হাসি দিতে পারতেছিলাম না। আমার মেজাজ প্রচণ্ড খারাপ লাগতেছিল যে কেন আমি বাসা থেকে চলে যাচ্ছি, কেন আমাকে চলে যেতে হচ্ছে। আর মেজাজ খারাপ হওয়ার আরেকটা রিজন আছে বাই the way, যেটা হচ্ছে ঢাকাতে গিয়ে আমাকে এখন কি পরিমাণ কাজগুলা করতে হবে। বাসায় যখনই আসি খুবই খুশি মনে আসি, বাট যাওয়ার সময় আমার এত টেনশন হয় আর এত বিরক্ত লাগে যে বাসাতে গিয়ে এখন কতগুলা কাজ করতে হবে, কতগুলা ধুলাবালি ক্লিন করতে হবে, বাসাতে গিয়ে এতগুলা কাজ করতে হবে, এটা মানে ভাবাতেই আমার জ্বর উঠে গেছে মনে হচ্ছিল আর কি। আর এই তো বাসে উঠে গেলাম, কুমিল্লা ক্যান্টনমেন্টে বাস অনেকক্ষণ দাঁড়াচ্ছিল, কেন দাঁড়াচ্ছিল আমার কোনো আইডিয়া নাই। বাট যাওয়ার সময় ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর আমি একদম সানসেটের টাইমটাতে গিয়েছিলাম, সো খুব সুন্দর ভিউ এনজয় করতে করতে চলে গেছিলাম। একা ট্রাভেল করাটা একটু প্যাথেটিক, কারণ কথা বলার কেউ থাকে না বা আড্ডা দেওয়ার কেউ থাকে না, চুপচাপভাবে বসে থাকতে হয়, ঘুম পেলেও ঘুমাতে পারি না, টেনশন লাগে সব কিছু নিয়ে। তো আমি রিল্যাক্সে বসে বসে ভিউ দেখতে দেখতে চলে আসছি ঢাকাতে। মাত্র 2 ঘন্টা 10 মিনিটের মধ্যে আমি ঢাকা পৌঁছায় গেছি। ঢাকা পৌঁছানোর পর আমার গাড়ি পেতে অনেকটাই সমস্যা হয়। সিএনজি নিতে চেয়েছিলাম, বাট সিএনজি একটাও ছিল না।
সেজন্য আমি একটা সুন্দর একটা নতুন রিক্সা নিয়ে নিলাম, অটো রিক্সা। আর রিক্সা চড়তে আমার খুব ভালো লাগে। আর এই অটো রিক্সার মধ্যে অনেক স্পেস ছিল, যেহেতু আমার সাথে অনেক ব্যাগ ছিল, সো ব্যাগ রাখার একটা জায়গার ব্যাপার আছে। সো খুব মজা করে গিয়েছেন। মামাকে পরে কনভিন্স করে ফেলছি যে মামা প্লিজ ধানমন্ডি ৮ হয়ে যায়েন, আমি হচ্ছে একটু ফুচকা খেতে চাই। অ্যান্ড মামা অনেক ভালো, আমাকে হচ্ছে গিয়ে ফুচকা খাইয়ে দেন, আমার বাসাতে গিয়ে পৌঁছে দিয়ে আসছে। আর এতদিন পর আমার পছন্দের ফুচকা খেতে পেরে তো খুবই ভালো লাগতেছিল। সো খুবই মজা করে ফুচকাটা খেয়েছি। আর এটার লোকেশনটা হচ্ছে ধানমন্ডি ৮ নম্বর ব্রিজের নিচেই একটা মামাই বসে, ফুচকাওয়ালা মামা। অ্যান্ড এটার পাশে আরও অনেক খাবার আছে, মোমো আছে, তারপর পিৎজা আছে, লাইভ পিৎজা। সো আপনারা বুঝতেই পারছেন এটা কোন জায়গাটা, সরোবরের ঢুকার রাস্তাটাতেই। আর বাসায় এসে আমি লিটারেলি 2 ঘন্টা কাজ করছি, অ্যান্ড কাজ করতে করতে আমার হুঁশ ছিল না, এত ধুলাবালি ছিল। আর রাতের খাবারটা আমি আসার সময় বাইরে থেকেই নিয়ে আসছিলাম। কাজকর্ম সব শেষ করে সব ক্লিন টিন করে এখন বসেছি আমার রাতের ডিনারটা কমপ্লিট করার জন্য। অনেকদিন পর আমার পছন্দের রেস্টুরেন্টের গ্রিলটা খাচ্ছি, অনেক স্পাইসি ছিল, অলসো অনেক মজা ছিল। ওই দিন রাতে আমার তেমন আর কিচ্ছু ভিডিও করা হয় নাই। অ্যান্ড সকালবেলা এই যে আবারও বাসা বাড়ি ক্লিন করতেছি। আর এখন সিজনটাই এমন, এত বাতাস আর এত ধুলাবালি, মানে বাহিরের সব ধুলাবালি মনে হয় যে আমার বাসাতে ঢুকে যায়, এমন একটা ব্যাপার। আর এই ভিডিওটা ছিল দুপুরবেলা, আমি সকালবেলা একবার বাসা ঝাড়ু দিয়েছি, এখন আবারও ঝাড়ু দিতে হচ্ছে। আমার মনে হচ্ছে যে ফ্লোরে অনেক বেশি বালি, অ্যান্ড অ্যাকচুয়ালি অনেক বেশি বালি ছিল, বারান্দার কথা বাদই দিলাম। আর এই হচ্ছে আমার বাসার অবস্থা। যাওয়ার সময় আমি সব ফার্নিচারগুলো এরকমভাবে ঢাকা দিয়ে রেখে গেছিলাম, এখন ওইরকমভাবেই আছে, এখন আর কিছু ক্লিন করবো না। আমি চিন্তা করতেছি যে আমার রুমটা আমি নতুন করে একটু রেনোভেট করবো বা কালার থিমটা একটু চেঞ্জ করব। সো কী কালার করলে ভালো হয় আপনারা আমাকে আইডিয়া দিতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।